সুপর্ণদা, খুব সিম্পল প্রশ্ন আমার, মানে অনেকেরই মনে হতে পারে যে আমরা তো আদার ব্যাপারী ভাই, আমি কাকদ্বীপে বসে ময়ূখকে জবাব চায় বাংলাতে দেখি, লন্ডনে প্লেন চালু হলো কি হলো না তাতে আমার কি এসে যায়? আমি কি করে বোঝাবো আমার দর্শকদেরকে যে এটাও একটা ইন্ডেক্স যাতে একটা রাজ্য বৃদ্ধি পাচ্ছে কি পাচ্ছে না সেটা বোঝা যায়?
ময়ূখ, প্রথম কথা হচ্ছে যে আপনি কেন একটা অসত্য দিয়ে শুরু করলেন যে শুধুমাত্র আপনাকে পশ্চিমবঙ্গের একটি শ্রেণীর দর্শকই চেনে, আপনার পরিচিতি তো বাংলাদেশ অবধি পৌঁছে গেছে। সুতরাং এটা অসত্য, দয়া করে প্রথমেই এটাকে আপনি যদি উইথড্র করেন ভালো হয়, এক নম্বর।
বেশ করলাম।
দুই হচ্ছে, আমি একটা ছোট্ট হিসেব করছিলাম যে 78-এ 48, মানে এই অগস্ট হয়ে গেলে প্রায় 78 বছর হয়ে যাবে 47 থেকে, তার মধ্যে 48 হচ্ছে 34 আর 14। আমরা যদি হিসেব করি তাহলে কটা প্লেন এখানে এসেছে আর কতগুলো বিদেশি প্লেন এখান থেকে চলে গেছে, এটা থেকেই আমরা বুঝতে পারবো যে এটার থেকে নিশ্চয়ই তারা ব্যবসা করতে পারছেন না। তার কারণ তারা তো যেরকম ইন্ডিয়ান যে কোনো ভারতের যদি কোনো রকম বিমান পরিষেবা থাকে, তাদেরকে সবসময় তারা একটা ক্রস সাবসিডাইজেশন মডেলে কাজ করেন। ক্রস সাবসিডাইজেশন মডেলটা কি? কোনো একটা মানে ওই মন্ত্রক হয়তো বললো যে আপনাকে উত্তর পূর্বের কোনো রাজ্যে যেতে হবে, তখন সেই এয়ারলাইন কোম্পানি হয়তো মন্ত্রককে বললো যে আপনি আমাকে ওখানে যেতে বলছেন, কিন্তু ওখানে তো আমি প্যাসেঞ্জার পাবো না। বলে আমি জানি পাবেন না, সেই জন্যে আপনাকে আমি 3টে প্রফিটেবল রুট দিচ্ছি, ওর থেকে আপনি টাকা করবেন, কিন্তু আপনাকে এটা সার্ভিস করতে হবে, সেটা ভারত সরকার বলতে পারে। কিন্তু বিদেশি এয়ারলাইনকে তো কেউ এরকমভাবে আমরা ক্রস সাবসিডাইজেশন বা ইনসেন্টিভাইজেশন করছি না। সুতরাং তাদের অঙ্কটা খুব সিম্পল। তারা যদি দেখেন যে পশ্চিমবঙ্গ থেকে সেরকমভাবে ধারাবাহিকভাবে তারা প্যাসেঞ্জার পাচ্ছেন না, তাহলে তারা এখান থেকে পরিষেবাগুলো করবেন না, নিয়ে যাবেন না।
এবং সুপর্ণদা, আমি জাস্ট একটু আপনাকে ইন্টারাপ্ট করছি এই কারণে, আমি একেবারে একদম ব্রিটিশ এয়ারওয়েজের সূত্রর খবর, একদম টপ সূত্র থেকে আমি যে শীর্ষ সূত্র থেকে যে খবর পেয়েছি, 2009-এর পর থেকে ডিরেক্টলি ব্রিটিশ এয়ারওয়েজ তাদের ওপরে লাগাতার একটা রিকোয়েস্ট ছিল, মানে আপনি পিওর বিজনেসম্যান, আমি আপনাকে রিকোয়েস্ট করতে পারি সুপর্ণ, না না আমি আপনাকে জাস্ট বললাম না, আমি ধরে নিন আপনার ব্যবসা বাণিজ্য আছে, আমি আপনাকে রিকোয়েস্ট করতে পারি যে আপনি এখানে এসে কিছু একটা করুন, কিন্তু আমি আপনাকে ডিকটেট করতে পারি না যদি আমি আপনাকে রিটার্নে কিছু না দিই।
কারেক্ট। না, আমি businessman, I interest in represent the interest. Correct.
আমাদের এখানে নাকি সমস্যাটা সেটা হয়েছে, মানে আমাদের ইকোনমি ক্লাসের যাতায়াতের প্যাসেঞ্জারের অভাব নেই সুবর্ণদা। আমি ব্রিটিশ এয়ারওয়েজ থেকে যা জানতে পারছি, বলছে যে অন্য রাজ্যে বা শহরে 4টে নাকি ক্যাটাগরি থাকে, আমাদের এখানে বিজনেস ক্লাস ছেড়েই দিন, ইকোনমি ক্লাসের টিকিটও নাকি পুরোপুরি প্রতিদিন ভর্তি হওয়ার সম্ভাবনা নেই বলে আতঙ্কিত হচ্ছে তারা। তার মানে এখানে বিজনেস নেই, এখানে সেলিব্রিটিরা সেই পরিমাণ খরচা করতে পারে না, এখানে বাইরে থেকে কেউ এসে রিসার্চের জন্য, আইটির জন্য তারা আসছে না।
প্রথম কথা হচ্ছে যে আমি আবার বলছি যে খুব সোজাভাবে হিসেব দিলাম, 34 আর 14 মিলে 48 হয়। তাহলে 48-এ আমরা কি পেয়েছি যে কটা এখান থেকে বিমান নতুনভাবে এখানে যাতায়াত শুরু করেছে, এবং বিশেষ করে ইউরোপ বা মার্কিন যুক্তরাষ্ট্রে কটা এখান থেকে বিমান যাচ্ছে, তার মানে কি পশ্চিমবঙ্গের মানুষ আমেরিকা বা ইউরোপ যাচ্ছেন না? নিশ্চয়ই যাচ্ছেন, কিন্তু তারা হয়তো দিল্লি হয়ে যাচ্ছেন বা মুম্বাই হয়ে যাচ্ছেন। তার কারণও যেরকমভাবে আমি অটোতেও দেখতে পাই যতক্ষণ না পাঁচজন ভর্তি হয় অটো ছাড়তে পারে না, প্লেনগুলোকেও দেখি যে প্রায় ডাকেন চলে আসুন চলে আসুন, হ্যাঁ শো শুরু করতে পারছি না। নামি নামি সিনেমা হলগুলোকেও দেখি 5-6টা টিকিট বিক্রি হলে সিনেমার টিকিট কেটেছি, বললো পাঁচজন মাত্র দর্শক হয়েছে, অরিত্র এখানে আছে, অরিত্র থেকে আর বড় কে বল থাকতে পারে, সেই পাঁচজন হয়েছে বলে সিনেমা করছে না। তো ব্যবসা খুব সিম্পল মডেলে চলে, আপনি যদি এখান থেকে ব্যবসা না দিতে পারেন তাহলে তারা করবে না। এবং স্বাভাবিকভাবেই যেটা দেখতে পাচ্ছি, আমি চিৎকার উষ্মা প্রকাশ করতেই পারি, কিন্তু আমরা সেই ভাবমূর্তিটা এবং যেটা রিফ্লেক্টেড হয়েছে ইকোনমিক মেট্রিক্সে, মানে মাপদণ্ডে, সেটা যখন প্রমাণ করতে পারছি না, কেন এখান থেকে কোনো ফ্লাইট যাবে? তাদের উপর রাগ করে লাভ নেই।
ঠিক ঠিক। আমি অরিত্র এবং দেবাশিসদার কাছে আসবো, মণিশঙ্করদা, তারপরে আমি ওপেন হাউস ডিবেট শুরু করব। অরিত্র, আবারও বলছি, মানে এই পার্ট যেখানে কেন আসছে না, কি হচ্ছে না, সব বুঝলাম, কিন্তু আমার কনসার্ন, আবারও বলছি সুপর্ণদা যতই বলুন যে আমার কনসার্ন 90% মানুষ যারা ট্রেনে বাসে যান, যারা ভোট দেন, যারা 1 টাকার ওই শ্যাম্পুটা কেনেন, তারা মানুষের কণ্ঠস্বর এবং তাদের হয়ে আমি লাগাতার কথা বলে এসেছি। তাদের মধ্যে এই ধারণাটা হতে পারে, কারণ আমি তাদেরকে কোনোদিন বিট্রে করিনি এবং আজও বিট্রে করতে চাই না, ক্লিয়ারলি বলছি। অনেকের মনে হতে পারে টিভি ঘুরিয়ে দিতে পারে যে ময়ূখ একটা প্লেন, ডিরেক্ট রুটের প্লেন, সেই প্লেন চলবে কি চলবে না তা নিয়ে কথা বলছে। কথা বলছি কারণ মুখ্যমন্ত্রী উষ্মা প্রকাশ করছেন। অরিত্র, আমি অন্য কোনো রাজ্যে দেখিনি, আমাদের রাজ্যের স্পিকার সাহেব নভেম্বর মাসে 2024-এর নভেম্বরে তিনি বলেছেন একটা প্রস্তাব গৃহীত হয়েছে রুট চালু করার জন্য। তারপরেও নভেম্বরের পর December, January, February, March, April পড়তে চলো, প্রায় 5 মাস হয়ে গেছে, কোনো কোম্পানি ইন্টারেস্ট শো করেনি। সিঙ্গুরটা ভয়ঙ্কর ধাক্কা দিয়েছে, তৃণমূল মানুক বা না মানুক। এগুলো তো যারা টপ বসেস সারা পৃথিবীর, যারা কর্পোরেট ওয়ার্ল্ডের, তারা তো দেখছে। এর পরেও কি আমরা বলবো যে আমরা সব চাঙ্গাসি, আমরা সব ভালোভাবে সবকিছু করব? অরিত্র,
দেখুন, তিনটে বিষয়ে আলোচনা প্রয়োজন। প্রথম, আপনাকে আপনার একটা ভুল আমি ভেঙে দিচ্ছি যে আপনি ভাবছেন যে মেদিনীপুর কিংবা কাকদ্বীপ থেকে আজকের শোটা দেখে মানুষ ভাবছেন যে এটা কি আলোচনা হচ্ছে। তারা প্লেন চড়ে না বা চড়তে চায় না বা চড়তে পারে না, এই কথাটা ভুল। কারণ আমি ফ্রিকুয়েন্ট ফ্লায়ার, ভারতবর্ষের বিভিন্ন মেট্রোপলিটন সিটিজে কাজের জন্য আমার যেতে হয়। আমি বহু এরকম হয়েছে, কিছুদিন আগেই আমি যখন বম্বে থেকে ফিরলাম, আমার সাথে আমার সহযাত্রী যিনি ছিলেন তিনি মেদিনীপুরে থাকেন এবং তিনি কাজের সূত্রে এখানে কোনো কাজবাজ পাননি, সেজন্য তিনি সুরাটে একটি সোনার কারখানায় কাজ করেন এবং তিনি ভায়া বম্বে ফিরছিলেন, কোনো একটা কাজ করে ফ্লাইটে ফিরছিলেন। ফলে বিষয়টা হচ্ছে যে বিমান পরিষেবাটা শুধুমাত্র বড়লোকদের, উচ্চবিত্তদের এরকমটা নয়, middle class, lower middle class, এমনকি পভার্টি লাইনের কাছাকাছি মানুষজনও বিভিন্ন কারণে তারা কিন্তু বিমান পরিষেবাটাকে অপ্ট করেন। এটা হচ্ছে ফার্স্ট। দ্বিতীয় কথাটা হচ্ছে যে আপনি বলছেন যে ব্যবসা হচ্ছে না ইত্যাদি ইত্যাদি, আপনাকে যে অ্যাঙ্গেলটা নিয়ে কথা বলতে হবে সেটা হচ্ছে পারচেস পাওয়ার বা ক্রয় ক্ষমতা। তার কারণ হচ্ছে আমাদের এইখানে এই মুহূর্তে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেখানে একটা পলিসি লেভেল প্রবলেম রয়েছে। প্রথম কথা, আপনি তো বিমান একটা রুটের কথা বলছেন, আমি যদি একদম গ্রাউন্ড ট্রান্সপোর্টেশনের কথা আপনাকে বলি তাহলে এই মুহূর্তে কলকাতা শহরে প্রতি স্কোয়ার কিলোমিটারে প্রায় 430 থেকে 432টি গাড়ি চলাচল করে এবং যেটা একটা অন্যতম ট্রাফিক প্রবলেম হয়েছে। সারা পৃথিবীতে যখন সাস্টেনেবল ট্রান্সপোর্টেশনের জন্যে ট্রাম কিংবা এসি বাস কিংবা এই ধরনের পরিষেবাগুলো নিয়ে বিভিন্ন স্টেট কিংবা অন্যান্য বিশ্বেরও বিভিন্ন বড় বড় গভর্নমেন্ট যখন চিন্তাভাবনা করছে যে দূষণ কমানোর জন্য একসাথে একাধিক মানুষকে এক জায়গায় অ্যাকোমোডেট করে ফার্স্ট কিভাবে আমরা পরিষেবাটাকে চালাতে পারি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।